কিছু ভাইরা বাগান থেকে মানে ফলটা পাড়ছে আর কি, তো সেটাই আমরা খেলাম। মানে এত পরিমাণে মিষ্টি এই আপনার মালটাটা, যা বাজারে বাজারে আমরা অনেক খাই, কিন্তু এত পরিমাণ মিষ্টি মালটা কোথাও পাইনি।
আমাদের দেশের পণ্যকে মানুষ কেউ গুরুত্ব দেয় না, কেউ খেয়ে দেখেও নি হয়তো যে বাংলাদেশে তার স্বাদ হবে না, খায় না। কিন্তু আসলে যে একবার খাবে সে বুঝবে যে আসলে জিনিসটা ভালো কি খারাপ, না খেলে কিন্তু বোঝা যাবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা যাচ্ছি সবুজে ঘেরা মেহেরপুর সদর উপজেলার দরবেশপুর গ্রামে, যেখানে আছে এক অসাধারণ মাল্টা বাগান। ৭ বিঘা জমি জুড়ে ঝুলছে হালকা হলুদ ও সবুজ রঙের মাল্টা, দেখলে সত্যি মন ভরে যায়। চলুন একসাথে ঘুরে দেখি বাগানের সৌন্দর্য, ফসল সংগ্রহ আর কৃষকের স্বপ্নের গল্প।
দর্শক, আজ চলে আসলাম মেহেরপুর সদর উপজেলার বারাদি ইউনিয়নের দরবেশপুর গ্রামের একটি মাঠে। এখানে মালটা আজকে হারভেস্ট করা হচ্ছে। সুপরিচিত জীবন ভাই এই মালটা বাগানটি মালটাগুলো কিনে নিয়েছেন। আমরা আজকে জীবন ভাইয়ের এই মালটা হারভেস্ট করা দেখব এবং এই মালটাগুলো সে কোথায় বিক্রি করবেন সে বিষয়েও তার সাথে কথা হবে। আমি এবং সোহান মিলে আজকে আপনাদের এই মালটা বাগানটি ঘুরে ঘুরে দেখাবো।
আর দর্শক, আপনারা সবাই আমাদের সাথেই থাকেন আর দেখেন যে কিভাবে মালটা গাছ থেকে পাড়তেছে, কিভাবে সংগ্রহ করছে, কিভাবে প্যাকেট হচ্ছে।
তো চলুন দর্শক।
এক একটি গাছে গড়ে ৩০ থেকে ৫০ কেজি পর্যন্ত মাল্টা পাওয়া যায়। মাল্টা সংগ্রহের মৌসুম হল আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত। দেখুন কি সুন্দরভাবে ডালে ঝুলে আছে পাকা মাল্টা। এখন কৃষকরা সাবধানে মাল্টা সংগ্রহ করছেন। ডাল থেকে কাঁচি দিয়ে কেটে ফল আলাদা করা হচ্ছে যাতে কোনো ক্ষতি না হয়। এরপর বাছাই করে ভালো মানের মাল্টা বাজারজাতের জন্য প্রস্তুত করা হয়। দেখুন চারপাশে সাজানো সারি সারি মাল্টা গাছ। এই গাছগুলো লাগানো হয়েছিল প্রায় ৩-৪ বছর আগে। মাল্টা চাষের জন্য উঁচু জমি আর ভালো পানি নিষ্কাশন ব্যবস্থা দরকার। এই বাগানটি সব দিক দিয়ে মাল্টা চাষের জন্য একদম পারফেক্ট। আর তাই সব দিক ঠিক রাখার কারণে এই বাগানটিতে এবছর প্রচুর পরিমাণে মাল্টা ধরেছে।
দর্শক, আমরা পেয়ে গেলাম সেই জীবন ভাইকে, যিনি খুব ব্যস্ত। ব্যস্ততার মাঝে আমি একটু তাকে ডিস্টার্ব করব, কিছু তথ্য জানবো। তো কাজের ফাঁকে ফাঁকেই জীবন ভাই আমাকে হেল্প করবে। এর আগে শুনছিলাম জীবন ভাই এগুলো যাচ্ছে ঢাকার কোথায় বলে কদমতলি, বাদামতলিতে।
বাদামতলি।
এই মাল্টা বাগানটির সাথে জড়িয়ে আছে এক ভিন্ন গল্প। বাগানের মালিকের কাছ থেকে পুরো বাগানটি কিনে নিয়েছেন জীবন ভাই। তার স্বপ্ন ছিল এই বাগানের মাল্টাগুলো যেন সঠিক দাম পায় এবং দেশের বড় বাজারে পৌঁছায়। আজ সেই স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। বাগান থেকে একে একে মাল্টা সংগ্রহ করা হচ্ছে আর শীঘ্রই ট্রাকে করে রওনা দেবে ঢাকার পথে। রাজধানীর বিখ্যাত বাদামতলী বাজারে বিক্রয়ের জন্য যাবে এই তাজা দেশি মাল্টা। সেখান থেকে ছড়িয়ে পড়বে সারা দেশে, পৌঁছে যাবে সাধারণ মানুষের ঘরে ঘরে। একজন কৃষকের শ্রম আর একজন ক্রেতার দূরদর্শিতা মিলেই এই মাল্টা বাগান হয়ে উঠেছে সাফল্যের এক অনন্য দৃষ্টান্ত। বর্তমানে বাজারে প্রতি কেজি দেশি মাল্টা বিক্রি হচ্ছে প্রায় ৭০ থেকে ৮০ টাকায়। পুরো ৭ বিঘার এই বাগান থেকে বছরে কয়েক টন মাল্টা উৎপাদিত হয়। এবারের মৌসুমে আশা করা যাচ্ছে সমস্ত খরচ বাদ দিয়েও কৃষক যথেষ্ট লাভবান হবেন এবং ভালো আয়ের মুখ দেখবেন।
তো দর্শক দেখুন, প্রচুর পরিমাণে এখানে মালটা সাজানো হচ্ছে। ক্যারেটে আমি ওখানে দেখলাম এক এক ক্যারেটে 23 কেজি, কত 200 না কত যেন, 22 কেজি 200 300 এমন করে ওজন করে সাজানো হচ্ছে।
22 কেজি।
আপনার 200 300 মানে পরবর্তীতে বাদ যে 22 কেজি দাঁড়াবে নাকি?
জি, জেড 22 কেজি।
নিট 22 কেজি। আচ্ছা ভাই, আপনার যে আগের ভিডিওটা ছিল সেটা ওখানে দু একজন দর্শক কমেন্ট করেছে যে ইনি তো মালটায় কি কেমিক্যাল মিশাই, ফরমালিন মেশাই, হ্যাঁ কমেন্ট করেছে।
জি। না না
তা আপনার কি মন্তব্য সেই যে
না, আমরা কোনো কেমিক্যাল দিইনি ফলে। সেটা আপনার নভেম্বরের 15-ই আপনি এখনই দেখেন প্রায় প্রায় কিছু কিছু ফল আপনার পাক ভেরিছে। এগুলোর বৈশিষ্ট্য এরকম হলুদ হয়ে যাবে নভেম্বরের 15-ই যাই।
এখন আপনি কিভাবে চ্যালেঞ্জ করবেন তার সাথে? আমি যদি তাদেরকে বলি
নভেম্বরের 15-ই আপনি আবার ভিডিও করে দেখেন একবার সরাসরি।
নভেম্বরের 15ই তো করবোই, মানে এই যে আপনি এখন ফল পেড়েছেন, এই যে ফলগুলো সাজাচ্ছেন, এইগুলোই কি কোনো ফরমালিন দিয়ে আছে?
জি জি না, জি না, এটা তো আপনি বাগানে দেখছেন, ইউ কিন্তু ফেলছে কেন ক্যারেট হয়ে চলে যাচ্ছে।
আমি তো পুরো বাগান ঘুরে, হ্যাঁ হ্যাঁ ওখানে ফেলছে।
এর থেকে আর বড় প্রমাণ তার নেই, আছে?
এই যে একটা ছেলে ক্যারেট নিয়ে আসছেন, এই ক্যারেটে মাল ওই যে ওখানে পড়ে আছে, ওই পোড়া থেকে খুঁটে নিয়ে আসছে, এই যে এখানে ফেলছেন এবং সরাসরি এই যে আপনার ক্যারেট ভর্তি হয়ে ক্যারেট ভর্তি করে দিলেন, ওখানে সাজানো হচ্ছে, এটা ওজন হয়ে ট্রাক লোড হয়ে চলে যাবে।
সাথে সাথে ফেলছে, সাথে সাথে ক্যারেট হয়ে চলে যাচ্ছে, প্যাকেজ হয়ে চলে যাচ্ছে।
তো এইখানে আমি তো বুঝলাম না ফরমালিন কোথায় দিল, উনি মন গড়া কথা একটা বলে দিয়েছেন। তো জীবন ভাই বলছেন যে
আপনারা তো সরাসরি দেখছেন এই গাছের গোড়ায় কি পোড়াচ্ছে, এখান থেকে প্যাকেট হচ্ছে, এর ভিতরে প্যাকেটের ভিতরে তারা আমরা ফরমালিন দিতে পারছি না, পারছি বলেন?
না না, সেটাই তো।
দিলি তো আমরা গাদার থেকে দিতাম। এই কেবল মিষ্টির মুখ নিয়েছে বুঝছেন, কেবল বাজার দর টুকটাক করে হচ্ছে, চাষি মানুষ তো বোঝেনি। আমি তো এখন হারভেস্ট করছি নি,
হ্যাঁ, আপনারটা তো এখনো ভাঙেননি আপনার বাগান?
অনেক লেটে। না না, আমি এখন ফল ভাঙি নাকি,
আপনারটা তো অনেক ইয়ে হবে।
এখনো টার্গেট আছে আপনার ওই মাসের প্রথম সপ্তাহ ভাঙবো, তাহলে প্রায় এখনো এক মাস।
হ্যাঁ, সেপ্টেম্বর মাস এখন, অক্টোবর
অক্টোবরের আপনার হচ্ছে প্রথম সপ্তাহের দিকটা হয়তো ভাঙলি ভাঙতে পারি।
প্রথম সপ্তাহের দিকে।
জি, তখন আরো ম্যাচেড হয়ে যাবে ফল, বুঝলেন?
হুম, নাম কি তোমার? আবু সাইদ। তুমি এখানে কাজ করছো? প্রতিদিন কাজ করো তুমি? এই মালটা বাগানে কাজ করো? কি কি কাজ করো এখানে তোমার?
আমাদের কাটা কোড়নি সব কিছু।
তুমি কাঠো কুড়াও সব করো? কত টাকা তোমার হাজিরা? 500।
মালটাটা আসলে সত্যি মিষ্টি হয়, মনে হচ্ছে আমি বিদেশি মালটা খাচ্ছি,
তাই? কোনো টক নাই?
কোনো টাকা চেনে
আর বিদেশি মালটা কেজি কত করে বাজারে?
350
350, 380 টাকা।
এরকম,
আমি কিছুদিন আগে গেছিলাম 390 টাকা নিল, 400 টাকা চাচ্ছিল, 10 টাকা কম রাখলো।
400 টাকা পর্যন্ত আছে মালটা। হ্যাঁ, ছোটগুলো বড়গুলো 400, 400-র ওপর, 430 টাকা।
কিন্তু এই যে আমাদের দেশি মালটাগুলো কিন্তু অনেক দাম কম, কিন্তু স্বাদে তো একই। হ্যাঁ
খাদ্য কিছু ডিফারেন্স হচ্ছে কালার, সেই ওগুলো কালার হলুদ, এগুলো কালার নীল,
না, কালার হলুদ আর হ্যাঁ সবুজ, এটাই হচ্ছে পার্থক্য, তাছাড়া স্বাদের কোনো পার্থক্য নাই।
ফুল স্বাদের সেরকম পার্থক্য হয়।
তাহলে আমরা যখন খাবো দামটাও তো কম। কেজি, এটা কেজি কত? আমি বাজারে আজকে শুনলাম 80 টাকা কেজি বিক্রি করছে, 80 টাকা 70 টাকা, ছোটটা 70 টাকা আর বড়টা 80 টাকা, মাত্র 80 টাকা কেজি। হ্যাঁ, ফ্রেশ, স্বাদে গুণে মানে সবই সেম, বরঞ্চ গুণ আমাদেরটা আরো বেশি গুণ।
আসলে জিনিসটা হচ্ছে ভাই, বলো না যে দেশের মানুষ ভাত পায় না সেরকম। হ্যাঁ, আমাদের দেশের পণ্যকে মানুষ কেউ গুরুত্ব দেয় না, কেউ খেয়ে দেখেও নি হয়তো যে বাংলাদেশে তো স্বাদ হবে না, খায় না। কিন্তু আসলে যে একবার খাবে সে বুঝবে যে আসলে জিনিসটা ভালো কি খারাপ, না খেলে কিন্তু বোঝা যাবে না।
না আসলে আমি তো খালাম, বেশ ভালো লাগলো।
এখানে আজকে আমি ফার্স্ট টাইম আসলাম, তো অনেক ভালো লাগছে। তার কারণ এর আগে আমি কোথাও মানে এত তরতাজা এবং মনে করেন সহজলভ্যভাবে এত কাছ থেকে বাগানে, এই দেখেন ইতিমধ্যে আমার কিছু ভাইরা বাগান থেকে মানে ফলটা পাড়ছে আর কি, তো সেটাই আমরা খেলাম। মানে এত পরিমাণে মিষ্টি এই আপনার মালটাটা, যা বাজারে বাজারে আমরা অনেক খাই, কিন্তু এত পরিমাণ মিষ্টি মালটা কোথাও পাইনি।
মানে স্বাদটা কেমন?
স্বাদটা বাজারের তুলনায় অনেক অনেক বেশি স্বাদ এবং জি, এবং মিষ্টি, প্রচুর মিষ্টি, এবং ফলটাও খুব তরতাজা, যেটা মানে মুখে এক কথায় লেগে থাকছে আর কি, এরকম একটা ফল।
টাটকা একটা স্বাদ নাকি? টেস্টি।
বাংলাদেশে মাল্টা চাষ আজ আর কেবল স্বপ্ন নয়, এখন এটি একটি সম্ভাবনাময় খাত। যত্ন, সঠিক পরিচর্যা আর সামান্য পরিশ্রমই এখান থেকে পাওয়া যায় চমৎকার আয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কৃষি সম্পর্কিত আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।